এ ভাই, এই তোমার কি কেউ টাকা দিব? তুমি যে কাজ করতেছো, কি জন্য কাজ করতেছো?
রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, দেশের উন্নয়নের জন্য। আচ্ছা ঠিক আছে। এই যে আমাদের এই জায়গায় আরো অনেক লোক কাজ করতে, কেউ সবাই স্টুডেন্ট, আবার এই স্থানীয় অনেক এই যে ওয় ওয় প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন আমাদের সাথে ছিল, ঠিক আছে। এই যে আমাদের রিয়াজে আছে
রাস্তার জন্য কয় কোটি টাকা বাজেট করছে আপনার লগে?
ভাই, এই যে আমরা অগরি বলি, এই কয় টাকা বাজেট করা হয়েছে ভাই?
ভাই, এনে টাকা দেওয়ার যদি কথা তাহলে করেছি।
আচ্ছা ঠিক আছে। আর এনে কথা হলো, আমাদের এনে কোনো স্বার্থ নাই, আমাদের স্বার্থ একটাই, আমরা মানুষের জন্য কাজ করতেছি। আর দেশে মানে এই যে গাড়ি ঘোড়া, কিছুদিন আগেও অটো কয়েকটা আমরা দেখলাম যে, হ্যাঁ এই যে আমাদের জাহিদ ভাই আছে, আরও কিছুদিন আগেও কয়েকটা অটো উল্টে গেছিলো, ওইটার ভিতরে ডেলিভারির একটা মহিলা ছিল এবং বাচ্চা ছিল অনেক, স্কুলে স্কুলে স্টুডেন্ট ছিল। আসলে এই জায়গায় আমাদের কোনো স্বার্থ নাই, স্বার্থ হলো আমরা মহান আল্লাহ তাআলার কাছে পামু, আর মানুষ যদি একটু শান্তিতে চলাফেরা করে একটু দোয়া দোয়া পামু, এছাড়া আমাদের কোনো কোনো এতে কোনো স্বার্থ নাই, ঠিক আছে। এই এলাকার মানুষ আমাদেরকে অনেক সাপোর্ট করছে, এটার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমরা যে আজকে এই জায়গা করতেছি বিষয়টা এরকম না, আমরা প্রতিদিনই যে জায়গায় যে জায়গায় রাস্তার সমস্যা ইনশাআল্লাহ ওই জায়গায় চেষ্টা করবো যে আমরা কিছু করার, ঠিক আছে।